বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বাংলাদেশে আগ্নেয়াস্ত্র বা ফায়ার আর্মস লাইসেন্স পাওয়ার বিধান কি, কারা ব্যক্তিগতভাবে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে পারেন এবং সর্বোচ্চ কতটি লাইসেন্স ও আগ্নেয়াস্ত্র পাওয়া যাবে। প্রথমে আলোচনা করব বাংলাদেশে আগ্নেয়াস্ত্র বা ফায়ার আর্মস লাইসেন্স পাওয়ার বিধান সম্পর্কে। ব্যক্তিগত নিরাপত্তা ও ব্যবসায়িক প্রয়োজনে কেউ চাইলে নিজের সাথে আগ্নেয়াস্ত্র রাখতে পারেন। তবে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী লাইসেন্স ছাড়া কেউ আগ্নেয়াস্ত্র কিনতে বা বহন করতে পারবেন না। লাইসেন্স ব্যতীত কেউ আগ্নেয়াস্ত্র ক্রয় বা বহন করলে এটি হবে ফৌজদারি অপরাধ। বাংলাদেশে প্রচলিত অস্ত্র নিয়ন্ত্রণ আইন 1974 এর 3 ধারায় বলা হয়েছে, লাইসেন্স ছাড়া কোনো আগ্নেয়াস্ত্র রাখা, কেনা বা বহন করা একটি অপরাধ। ছোট বড় যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র কিনতে হলে তার জন্য সরকারের অনুমতি নিতে হবে। বাংলাদেশে মূলত শটগান, রিভলভার ও পিস্তলের লাইসেন্স দেওয়া হয়। স্বয়ংক্রিয় অস্ত্র, রাইফেল বা আধা স্বয়ংক্রিয় অস্ত্র সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ। ব্যক্তি বা প্রতিষ্ঠান হিসেবে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে হলে আবেদন, উহা যাচাই বাছাই, পুলিশি তদন্ত, জেলা প্রশাসকের সুপারিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি প্রয়োজন হবে। এই ধাপগুলো সম্পন্ন হওয়ার পরেই একজন ব্যক্তি অস্ত্র বহনের অনুমতি পান। তবে অস্ত্র ব্যবহারের ক্ষেত্রেও রয়েছে কড়াকড়ি নিয়ম, যার ব্যত্যয় ঘটলে বাতিল হতে পারে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। তাছাড়া কোনো ব্যক্তি যদি ফৌজদারি মামলার চার্জশিটভুক্ত আসামি হন, তবে তিনি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। কিংবা কোনো ব্যক্তি ফৌজদারি আদালতে চূড়ান্তভাবে সাজাপ্রাপ্ত হলে উক্ত দণ্ড শেষ হওয়ার 5 বছরের মধ্যে তিনি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না।
এখন আলোচনা করব কারা ব্যক্তিগতভাবে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে পারেন সে সম্পর্কে। বাংলাদেশে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা 2016 অনুযায়ী আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রাপ্তির জন্য আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। 30 থেকে 70 বছর বয়সের উপযুক্ত ব্যক্তিকে তার আবেদনের পরিপ্রেক্ষিতে লাইসেন্স দেওয়া যাবে। আবেদনকারীকে ব্যক্তি শ্রেণীর আয়করদাতা হতে হবে। আবেদনকারীকে আবেদনের আগের 3 কর বছরে ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার ও রাইফেলের ক্ষেত্রে 3 লক্ষ টাকা এবং শটগানের ক্ষেত্রে 1 লক্ষ টাকা আয়কর দিতে হবে। আবেদনকারীর পরিশোধিত আয়করের পরিমাণ উল্লেখ সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র আবেদনের সঙ্গে দাখিল করতে হবে। প্রবাসী বাংলাদেশি ও বাংলাদেশি দ্বৈত নাগরিকের ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র লাইসেন্স এর জন্য আবেদনের যোগ্যতা হিসেবে ধারাবাহিকভাবে সর্বশেষ 3 বছরে প্রতি বছর ন্যূনতম 12 লক্ষ টাকা রেমিটেন্স পাঠানো এবং বিদেশে আয়কর দেওয়ার প্রমাণপত্র থাকতে হবে। রেমিটেন্সের টাকা যেসব সরকারি বা বেসরকারি ব্যাংকের মাধ্যমে পাঠানো হয়েছে সেসব ব্যাংকের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আবেদনকারীর শারীরিক ও মানসিক সামর্থ্য, আবেদন করা অস্ত্র ও সেটির রক্ষণাবেক্ষণ সম্পর্কে তার জ্ঞান এবং অস্ত্রের প্রয়োজনীয়তা দেখা হবে। এখন আলোচনা করব সর্বোচ্চ কতটি লাইসেন্স ও আগ্নেয়াস্ত্র পাওয়া যেতে পারে সে সম্পর্কে। ব্যক্তিগত আবেদনের পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ একটি এনপিবি পিস্তল বা রিভলভার এবং একটি শটগান বা এনপিবি রাইফেলের লাইসেন্স দেওয়া যাবে। অর্থাৎ একজন যোগ্য ব্যক্তিকে দুটির বেশি অস্ত্রের লাইসেন্স দেওয়া যাবে না। আবেদনকারীর আগ্নেয়াস্ত্র সংক্রান্ত তথ্য সরকার নির্ধারিত মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে ঘোষণাপত্র হিসেবে দিতে হবে। তবে যাদের এরই মধ্যে দুটির বেশি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স রয়েছে তা বহাল থাকবে।
দুটির বেশি কোনো আগ্নেয়াস্ত্র থেকে বিক্রি, হস্তান্তর বা হারানোর মাধ্যমে আগ্নেয়াস্ত্র দখলচ্যুত হলে তার পরিবর্তে নতুন কোনো লাইসেন্স দেওয়া হবে না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আলোচনা করলাম আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার বিধান ও পরিমাণ সম্পর্কে। তবে মনে রাখতে হবে, শুধুমাত্র আত্মরক্ষা ও টার্গেট প্র্যাকটিসের উদ্দেশ্যে গুলি ব্যবহার করা যাবে। আত্মরক্ষার ক্ষেত্রে গুলি ব্যবহার করার পরপরই সংশ্লিষ্ট থানায় জিডি করতে হবে। আর টার্গেট প্র্যাকটিসের ক্ষেত্রে সরকারের অনুমোদিত ফায়ারিং রেঞ্জ এবং বাংলাদেশ শুটিং স্পোর্টস ফেডারেশনের নির্দিষ্ট অনুশীলন কেন্দ্র ছাড়া প্র্যাকটিস করা যাবে না। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।